বৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত আছে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। এখন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, সুযোগ্য জেলা প্রশাসক টাঙ্গাইল জনাব শরীফা হক, সুযোগ্য জেলা প্রশাসক টাঙ্গাইল মহোদয়কে ফুল দিয়ে বরণ করবে তুলনা খান। তুলনা খান, করতালি করতালি। আজকের অনুষ্ঠানের নিশাবাবু, হ্যাঁ, এখন আজকের অনুষ্ঠানের ছোট্ট বন্ধু সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কন্যা রুভা সেবন্তীকে ফুল দিয়ে বরণ করবে নিশাবাবু। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব সঞ্জয় কুমার মহন্ত, সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, শ্রদ্ধেয় স্যারকে ফুল দিয়ে বরণ করবে ওয়াহিদা ইসলাম।
এদিকে এদিকে মুখ করো, ফুল ওইদিকে ঘুরাও, ফুল ওইদিকে ঘুরাও। ওই যে স্যারকে দাও,
স্যারের কাছে যাও, স্যার হাতে যাও।
এদিকে তাকাও।
আমার সাথে কথা বলো। এবার বিশেষ অতিথি জনাব আব্দুল্লাহ মামুন, সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, শ্রদ্ধেয় স্যারকে ফুল দিয়ে বরণ করবে মাহিয়া। মাহিয়া একাদশ।
ওই যে স্যার, হাত দিয়ে।
সম্মানিত বিশেষ অতিথি জনাব রেবেকা সুলতানা, জেলা শিক্ষা অফিসার, শ্রদ্ধেয় স্যারকে ফুল দিয়ে বরণ করবে সামিয়া সিমি। আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি মহোদয় জনাব আব্দুল্লাহ মামুন, সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, শ্রদ্ধেয় স্যারকে ফুল দিয়ে বরণ করবে মাহিয়া।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব নাহিদ আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, শ্রদ্ধেয় স্যারকে ফুল দিয়ে বরণ করে মারিয়াম ইকরা। মারিয়াম ইকরা। বিশেষ অতিথি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব জাফর আহমেদ, সভাপতি টাঙ্গাইল প্রেস ক্লাব, শ্রদ্ধেয় স্যারকে ফুল দিয়ে বরণ করবে সুমাইয়া ইসলাম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় জনাব আব্দুল বাসেত মিয়া, অধ্যক্ষ টাঙ্গাইল কালেক্টরেট বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ, শ্রদ্ধেয় স্যারকে ফুল দিয়ে বরণ করবে ইশরাত জাহান শাম্মী। ইশরাত জাহান। করতালি। এবারে ব্যাচ পরিধান করাবে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব শরীফা হক, সুযোগ্য জেলা প্রশাসক টাঙ্গাইল, ব্যাচ পরিধান করিয়ে দিবে দশম শ্রেণীর শিক্ষার্থী কারিমা জাহান। কারিমা জাহান। সম্মানিত ছোট্ট বন্ধু রুভা সেবন্তীকে ব্যাচ পরিয়ে দিবে আয়শা আক্তার। পুলিশ ঠিক আছে? আচ্ছা, এবারে সম্মানিত বিশেষ অতিথি জনাব সঞ্জয় কুমার মহন্ত, সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি, শ্রদ্ধেয় স্যারকে বেশ করে দিবে মাইমুন আক্তার। আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুল্লাহ মামুন, সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, শ্রদ্ধেয় স্যারকে বেশ করে দেবে নিসা। সম্মানিত বিশেষ অতিথি জনাব রেবেকা সুলতানা, জেলা শিক্ষা অফিসার, শ্রদ্ধেয় স্যারকে বেশ করিয়ে দিবে ছামিয়া। বিশেষ অতিথি জনাব নাহিদ আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, শ্রদ্ধেয় স্যারকে বেশ করে দেবে মারিয়াম।
আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি জনাব জাফর আহমেদ, শ্রদ্ধেয় স্যারকে ব্যাস করিয়ে দিবে শিপ্রা। শিপ্রা। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয় জনাব আব্দুল বাসেত মিয়া, শ্রদ্ধেয় স্যারকে ব্যাস করিয়ে দেবে কল্প। এরপরে দায়িত্বপ্রাপ্ত শিক্ষার্থীরা পিছনে যে সকল পিছনের সারিতে যে সকল যে সকল অতিরিক্ত ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা মঞ্চ উপবিষ্ট আছেন তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে দায়িত্বপ্রাপ্ত শিক্ষার্থীরা। দায়িত্বপ্রাপ্ত শিক্ষার্থীরা তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে। দায়িত্বপ্রাপ্ত শিক্ষার্থীরা তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে। প্রিয় শিক্ষার্থী, একজন একজন চলে যাও, যাদের দায়িত্ব দেওয়া আছে মঞ্চে উপবিষ্ট আছেন।